আসসালামু আলাইকুম। তো আমি দেশে আইসে সাথে সাথে আমার ফেসবুকের ভিডিওগুলো ডিলিট করে দিছি, অলরেডি ফেসবুক আমি ডিলিট করে দিছি। তো আসলে আমাদের পেজ থেকে টাকা ইনকাম করার প্রয়োজন বা দরকার সেরকম, সেই জন্যে আমি কিন্তু ফেসবুক পেজ খুলেছিলাম না, আর ফেসবুক পেজেও কাজ করেছিলাম না। মূলত চাইছিলাম যে কিছু ভালো কথা মানুষকে বলে হিদায়তের পথে আনা। আসলে মেয়েদেরকে তো হিদায়তের দাওয়াত দেওয়া উচিত না অনলাইনে এভাবে। তারপরও আমি একা একা থাকতাম, যার কারণে আমার সুন্দর একটা সময় কাটানোর জন্য চেষ্টা করেছিলাম। এখন আমার ফ্যামিলি পরিবার হাতের কাছে পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখন আর তো আমার পেজে থাকার কোনো প্রয়োজন নাই, যার কারণে আমি আমার ফেসবুক ডিলিট করে দিছি। আর আমি আপনাদের প্রথমেই বলেছি যে আমি যদি আরও 2 ঘন্টা ঘুরি তা আমার ভাইয়ের ঘেরটা শেষ করতে পারবো না। ওই যে দেখেন, দেখা যাচ্ছে নাকি, ওই যে একেবারে ঘুরতে ঘুরতে এরকম করে যদি সকালেতে সন্ধ্যা পর্যন্ত ঘুরি তাও ঘুরে শেষ করা যাবে না। তিনজন রাখছে কর্মচারী এই ঘেরের জন্যে। আর আমার ভাই একজন তো আছে, রাত দুপুর পর্যন্ত। আমি সৌদি আরবে থাকতি রাত্রেবেলা আমার ভাই ফোন দিত আর আমি দেখতাম উনি টমেটো গাছ বানতেছে। এই টমেটো গাছ পাটকারির সাথে রাত ভোরে বসে বসে আমার ভাই বানতো, আমার সাথে কথা বলতো। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য যে মানুষ অনলাইনে আসলেই বা সৌদি আরবে থাকলে, কারোর বাসা বাড়িতে থাকলে যে একেবারে গরিব ঘরের মেয়ে তা না, ভালো ফ্যামিলি পরিবারের মেয়েও যায়। আর ভালো ফ্যামিলি পরিবারের মেয়েদের পরিবেশ পরিস্থিতি দেখলেই আপনারা বোঝেন যে কারা পরিবেশ ভালো আর কে ভালো ফ্যামিলির মেয়ে। দেখেন সবাই কিন্তু যায় কোনো না কোনো কষ্টের জন্য যায়। তো আমিও ঠিক কিছুটা মানসিকভাবে কষ্টে ছিলাম, অশান্তিতে ছিলাম তাই। অথচ যে খাওয়ার জন্যে পড়ার জন্যে একেবারে খুবই গরিব আমরা সেরকম কোনো কিছু না। তো আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদের ভালোভাবে থাকার তৌফিক দিছে। আপনারা দোয়া করবেন এইভাবে যেন আমরা ভালোভাবে থাকতে পারি, এটাই। আর সবাই দেখেন আল্লাহ সুবহান আল্লাহ তাআলার সৌন্দর্যের কোনো শেষ নাই, প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্যের আসলে বর্ণনা দিয়ে তো শেষ করা যাবে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।